লক্ষ্মীপুর সদর উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে গাছের চারা বিতরণ করেছে বন বিভাগ। জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ডের অর্থায়নে বন অধিদপ্তর এই কর্মসূচি বাস্তবায়ন করেছে। মঙ্গলবার সকালে উপজেলা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও প্রতিনিধিদের হাতে ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাজ্জাদ। সভাপতিত্ব করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা। কর্মসূচির আয়োজন করে নোয়াখালী উপকূলীয় বন বিভাগ, সদর উপজেলা প্রশাসন এবং লক্ষ্মীপুর সদর নার্সারি রেঞ্জ। প্রধান অতিথির বক্তব্য জেলা প্রশাসক বলেন, শিশুদের ছোটবেলা থেকেই গাছ লাগানোর গুরুত্ব বোঝাতেই হবে। জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় বৃক্ষরোপণের বিকল্প নেই। এই কর্মসূচির আওতায় উপজেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে 11,500 চারা বিতরণ করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা।
সহযোগিতায়। কিন্তু আজকে আমরা যা বিতরণ করছি, এই যে গাছের চারা, এবং যাদেরকে বিতরণ করছি, আপনারা দেখবেন তাদের মধ্যে একটি সাদৃশ্য আছে। তারা হচ্ছে শিশু, তারা হচ্ছে মানব জীবনের চারা। আমরা যদি বলি মানব শিশু, তাই না? এই যে গাছের চারা, এই চারাটিকে যদি আমরা পরিচর্যা করি, কি হবে? এক সময় বড় গাছ হবে, আমাদেরকে বাতাস দেবে, অক্সিজেন দেবে, ফুল দেবে, ফল দেবে, কাঠ দেবে, আরো অনেক কিছু দেবে, তাই না? যদি পরিচর্যা না করি কি হবে? গাছটি অকাল মৃত্যু ঘটবে, তাই তো? আমাদের আজকে যে শিশুরা বসে আছে, তাদেরকে নিয়ে আমরা এইভাবে ভাবতে পারি কিনা? তারা যদি মানব জীবনের চারা হয়ে থাকে, আমরা যদি তাদেরকে পরিচর্যা করি, কি হবে? সেই ফলবান বৃক্ষের মতো তারা বড় মানুষ হবে, আলোকিত মানুষ হবে, সমৃদ্ধ মানুষ হবে, এবং তাদেরকে নিয়ে আমরা উন্নত জাতি গঠন করতে পারবো। পাশাপাশি গাছের চারার যত্ন না নিলে যেমন ওই চারার অকাল মৃত্যু ঘটে, গাছের মৃত্যু ঘটে, আমরা যদি এই মানব শিশু, অর্থাৎ আমাদের আজকে শিক্ষার্থী, তাদের যদি যত্ন না নিই, তাদের দৈহিক মৃত্যু ঘটবে না, কিন্তু আত্মিক মৃত্যু ঘটবে।
প্রয়োজনীয়তার কথা নিশ্চয়ই আপনার বলে শেষ করা যাবে না। আপনার স্কুলকে যদি সুসজ্জিত করতে চান, আপনাকে সেখানে গাছের চারা রোপণ করতেই হবে। সে লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের প্রধান শিক্ষকগণ, আমি এর মধ্যে বেশ কিছু বিদ্যালয় ভিজিট করেছি। অনেকগুলো বিদ্যালয়ে দেখা গেছে গাছ আছে, কিন্তু কিছু কিছু বিদ্যালয় আমরা পেয়েছি যেগুলোতে আসলে বৃক্ষের কোনো ছিটেফোঁটাও নেই।
ট্রাস্টের অর্থায়নে হচ্ছে এবং বন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। আজকে আমরা লক্ষ্মীপুর সদর উপজেলার বিভিন্ন স্কুল, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তিগত পর্যায়ে আমরা 11,500 গাছের চারা বিতরণ করব। আজকে আমাদের প্রধান অতিথি শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এই কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করবেন এবং সেই সাথে প্রাথমিক পরিবারের যারা আমাদের সম্মানিত শিক্ষকগণ আছেন তাদের মাঝে গাছের চারা বিতরণ করবেন। তা আপনারা ইতিমধ্যেই জানেন, আমরা প্রাথমিক পরিবারকে নিয়ে অনেকগুলো অনুষ্ঠানের আয়োজন করেছি। এটি তারই একটি অংশ। বিশেষ করে শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের নির্দেশনা এবং স্যারের নেতৃত্বে আমরা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে বই কর্নার, বুক কর্নার করেছি, লাইব্রেরি, যেখানে প্রত্যেকটি সদর উপজেলার প্রায় 105টি বিদ্যালয়ে 105টি করে বই সরবরাহ করা হয়েছে। আমার এই জায়গাটিতে একটু অবজারভেশন আছে, আমি যখনই সুযোগ পাই বিভিন্ন স্কুলে ঢোকার সুযোগ নেই এবং বিভিন্ন স্কুলে গিয়ে এখনো দেখা যাচ্ছে সে লাইব্রেরিগুলো বুক শেলফে বন্দি অবস্থায় আছে, সেগুলো যথেষ্ট ব্যবহার হচ্ছে না। আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আমি আশা করি আপনারা সেগুলো মনোযোগ সহকারে শুনেছেন এবং এই বিষয়ে করণীয় কি আছে সে বিষয়ে আপনারা পরবর্তী কার্যক্রম গ্রহণ করবেন।